জমি সংক্রান্ত বিবাদ মেটাতে গিয়ে জখম হলেন কান্দি থানার আইসি ওয়ান সংক্রান্ত আরও দুই police কর্মী। বিতর্কিত জমিতে ধান চাষ এবং সেই জমি থেকে ধান কাটা নিয়ে সংঘর্ষের জেরে শুক্রবার দুপুরে উত্তপ্ত হয়ে উঠল মুর্শিদাবাদের কান্দি থানার গোকর্ণ এক গ্রাম পঞ্চায়েতের মাঝেরধার গ্রাম। জানা গিয়েছে, গোকর্ণ মাঝেরধার পাড়া এলাকার জমি বিবাদকে ঘিরে শুক্রবার সকালে গন্ডগোল বাঁধে দুই পক্ষের। কোর্টের নির্দেশে ধানের জমি নিতে যায় এক পক্ষ, অপর পক্ষ বাধা দিলে দুই পক্ষের মধ্যে বিবাদ বাধে। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ায় খবর দেওয়া হয় পুলিশকে। ঘটনাস্থলে তড়িঘড়ি পৌঁছে কান্দি মহকুমা police আরক্ষা আধিকারিক শাসক আম্বেদকর আর তার সঙ্গে কান্দি থানার আইসি মৃণাল সিনহার নেতৃত্বে পৌঁছায় বিশাল police বাহিনী। পুলিশকে লক্ষ্য করে বাঁশ ও ইট দুই পক্ষের লাগাতার মারামারি থামাতে গিয়ে চরম প্রতিরোধের মুখে পড়ে police. পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে গেলে পুলিশকে লক্ষ্য করে বাঁশ দিয়ে আঘাত করতে হয় এবং ইট ছোড়া হয়। এই হামলায় আইসি মৃণাল সিনহার মাথায় বাঁশ বা কোনো কিছু দিয়ে আঘাত করা হয়, যার ফলে তার মাথা ফেটে যায়। হামলায় কান্দি থানার আইসি মৃণাল সিনহা সহ আহত হয়েছেন আরও দুই police কর্মী জানা গিয়েছে। এই ঘটনার পর এলাকায় ব্যাপক উত্তেজনা তৈরি হয়। গ্রামে মোতায়েন করা হয়েছে বিশাল police বাহিনী। বেশ কয়েকটি মোটর বাইক ভাঙচুর করা হয়েছে বলে জানা গিয়েছে। police দ্রুত অভিযান চালিয়ে বেশ কয়েকজনকে আটক করেছে এবং পুরো ঘটনা তদন্ত শুরু করেছে police. গ্রামবাসী ও পুলিশের সংঘর্ষে গোকর্ণ এক নম্বর গ্রাম পঞ্চায়েত এর এলাকা বর্তমানে থমথমে। Bureau report, Al Imam.
থেকে সকালবেলায় ফোন করে বললাম আমাদের গাড়ি লাগবে, আমরা মুত্রায় কাজ করছিলাম।
দাদা সাইডে কথা বল, সাইডে।
হুম, ওই মুত্রা আপনার তেল পাম্পের ওখানে, পেট্রোল পাম্পের ওখানে এখানে ঘটছিল।
এখানে কি ঘটছিল সেটা বলুন।
এবার আমরা গাড়ি এসে কাজে লাগালাম, গ্রামের লোক এলো, হ্যাঁ, দিয়ে বলছে এই জমিতে ধান কাটিও না। হ্যাঁ, তারপরে আমরা গাড়ি বন্ধ করে দিলাম যে আমরা ল্যাফড়ার জায়গায় কাজ করবো না। আচ্ছা, তারপরে police প্রশাসন এলো, police প্রশাসন এসে ফাইসলা করে দিল যে হ্যাঁ ধান কাটো, দরকার হলে ফাঁড়িতে যে ধান রাখবো, যার কাগজপাতি আছে তার তখন ফাইসলা করে আমরা ই করবো, তোমরা কেউ ঝগড়া করিও না। দিয়ে আমাদের গাড়ি আবার চলতে লাগলো। তারপরে পাবলিক এসে একটার পর একটা আসে, বোম বোম, একবার ঝোলা ধরুন বোম বোম বাস্ট করেনি, হ্যাঁ মেশিন টেশিন সবই ছিল। হ্যাঁ, আমার একটা ভাই গাড়ি চালক, হ্যাঁ সেই ভাইকে এসে আঘাত করে, তা অজুহাত করে যে আমাকে মারিও না ভাই, আমার তো কোনো দোষ নয়, আমরা চলে যাবো, আমাদেরকে মারিও না। হ্যাঁ, তবুও এখানে ইটে বাড়ি মানে ইটে ধাক্কা মানে দেয়, ঘুষি মারার মতন করে মারে, আর একটা পোখে বাড়ি মারে, আর একটা হেল্পারকে বেড়ায়। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা, আইসি জখম হয়েছে না police?
আর হ্যাঁ, আর আর police ছিল, সেবিক police ছিল, হ্যাঁ, তারপরে ছোটোবাবু ছিল, এক police অফিসারকে গলায় হুঁশাও লাগায়। হ্যাঁ, তারপরে পরবর্তীতে আইসি সাহেব খবর পেয়ে আসে। আইসি সাহেবের এখন শাবলে বাড়ি মেরেছে। এখন আইসি সাহেব গোকর্ণ হসপিটালে গুরুতর মানে অবস্থা খুব খারাপ, যা দেখলাম আটটা নটা সেলাই, হ্যাঁ ব্লাড মানে রক্তই থামছে না, এখন বহরমপুর ট্রান্সফার করে এই পর্যন্ত আমরা দেখলাম। আমার গাড়ি একটা বাইক ছিল, বাইকের আমার তিনটা, দুটো ট্র্যাক্টর, একটা আমার হারভেস্টার, একটা বাইকের মানে বাইকটাকে ভাঙচুর করে দিয়েছে, হারভেস্টারও বেরোচ্ছে উপরে। হুম, আমার কিস্তির গাড়ি, হ্যাঁ আমার সিজনের গাড়ি, এটা আমার সবসময় চলে না, আমার নব্বই হাজার টাকা মাসে কিস্তি, আমার এই কটা দিন দশ দিন পনেরো দিন গাড়িটা চলে। হ্যাঁ, তো আমার নাম হচ্ছে জালালউদ্দিন শেখ, বাড়ি।
আপনার কি নাম?